আমরা বাঙ্গালহালিয়ায় এসে দুপুরে খাবার সারছি। আপনারা জানেন গত পর্বে আমরা ঠিক এখান থেকে শেষ করেছিলাম, সেজন্য ঠিক এখান থেকেই শুরু করছি। বাঙ্গালহালিয়ায় আমরা যখন এসেছি তখন দুপুর দুটার কাছাকাছি। ভারী একটি বৃষ্টি উপেক্ষা করে, ভারী একটি বৃষ্টিকে মোকাবেলা করে আমরা ফারুয়া rajasthali হয়ে আবার বাঙ্গালহালিয়া এসেছি। এখন আমাদের যাত্রা হবে রা বান্দারবানের দিকে, সেজন্য আমরা একটু খেয়ে দিয়ে প্রস্তুতি নিলাম। আমাদের পথ শুরু হচ্ছে রাঙামাটির দিকে। এটি হচ্ছে বাঙ্গালহালিয়া বাজার। বাঙ্গালহালিয়া বাজার থেকে সোজা ডান পাশে যে রুটটি চলে গিয়েছে সেটি হচ্ছে বান্দারবান, এবং বাম পাশে যেটি গিয়েছে সেটি হচ্ছে rajasthali ফারুয়ার দিকে। তাই এখানে সাইনবোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাঙ্গালহালিয়া থেকে প্রায় সাতাশ কিলো আছে। এখানে যে স্কুল রয়েছে বাঙ্গালহালিয়া স্কুল এবং প্রাথমিক বিদ্যালয়, সেটি তখন ছুটি হয়েছিল। তার মানে আপনারা ধরে নিতে পারেন তখন দুইটা অতিক্রম করেছে আমাদের যাত্রা। আমরা রওনা হয়েছি বাঙ্গালহালিয়া থেকে বান্দারবনের অপরূপ সৌন্দর্য দেখতে। আপনারা যারা ইতিপূর্বে আমাদের আহ চতুর্থ পার্টটি দেখেছেন তারা দেখেছেন আমাদের যে rajasthali ফারুয়ার সেই বৃষ্টি ভেজা দৃশ্য। আমরা যখন বাঙ্গালহালিয়া এসেছিলাম বৃষ্টি কিছুটা থেমেছিল, তবে আমাদের জন্য সামনে হয়তো আরো ভারী বৃষ্টি অপেক্ষা করছে, সেটি আমরা কিন্তু জানতাম না। যাই হোক, স্কুল ছুটি দিয়েছে, ছাত্রছাত্রীরা তাদের গন্তব্যস্থলে যাচ্ছে, মানুষও যাচ্ছে তাদের গন্তব্যস্থলে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য যা ছিল বান্দরবান, আমরা বান্দরবানের দিকে আমরা মুভ করছি, বান্দরবানের দিকে যাচ্ছি। এখান থেকে বান্দরবানের দূরত্ব প্রায় সাতাশ, ছাব্বিশ, সাতাইশ এরকম। একটি ব্রিজ পার হচ্ছে আমরা। এখানে আসলে রাস্তার যথেষ্ট পরিমাণ উন্নতি হয়েছে, আপনারা রাস্তা সম্পর্কে ভালোই আমরা দেখতে পাচ্ছি। তবে কিছুটা ভাঙাচোরা মাঝে মাঝে থাকলেও পুরাই রুটটি ছিল পিচ ঢালা। একদম অসাধারণ একটি রুট ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বাইক চালাতে চালাতে আমরা সামনের দিকে রওনা দিচ্ছি। ইতিপূর্বে আমরা একটি বিশাল বৃষ্টি ভেজার সময় অতিক্রম করেছিলাম। আহ এখন আমরা যাচ্ছি বান্দরবানের দিকে। বান্দরবানের দিকে আমরা যতই যাচ্ছি ততই আমরা গহীন জঙ্গলে পৌঁছে যাচ্ছি, কারণ সামনে যে জঙ্গলগুলো রয়েছে অর্থাৎ বাগান আর কি, সেগুলো বিশাল বিশাল আকারে, দুই পাশে পাহাড় এবং মাঝখান দিয়ে চলে গিয়েছে আপনার যে রাস্তা সেটি, এবং মাঝে মাঝে দুই একটি গাড়ি আমাদেরকে দেখা দেখা পাচ্ছি, মাঝে মাঝে দুই একটি গাড়ি এবং কিছু কৃষক কিষানির। এবার ঘটনা খারাপ হলো, সামনে এগুতেই ভারী একটা বৃষ্টি আমাদের পেয়ে বসলো।
কি আর করা, ভাগ্যে আমাদের বৃষ্টি আজকে সারাদিন আমাদেরকে বৃষ্টি ভিজিয়ে দিল। আর কি ভিজাবে, ইতিমধ্যে আমরা ভিজে একাকার লন্ডভন্ড। তারপর আমরা কি করব, আর এই বৃষ্টি ভেজার দিনে আমরা অতিক্রম করতে লাগলাম সামনের দিকে। যে রাস্তাটি দিয়ে আমরা যাচ্ছি সেটি রাঙ্গামাটি এলাকায় পড়েছে। এখনো আমরা কিন্তু বান্দরবানে ঢুকতে পারিনি। বান্দরবান আর রাঙ্গামাটি প্রায় লাগানো বা সীমান্তবর্তী একটি জায়গা। রাঙ্গামাটি পড়ে আপনার বান্দরবান পড়ে। এই বাজারটি আমরা জায়গাটি অতিক্রম করছি। ছোটখাটো ছোটখাটো বাজার, ছোটখাটো জায়গা। এখন আমাদের তো আসলে চোখ থমকে গেল একটি ব্রিজ থেকে। পাহাড়ি ভাবে পাহাড়ি যে বর্ষণ, সে বর্ষণের ফলে যে পানিগুলো আসছে, খালটি খুব ছোট, এটি সাঙ্গু নদী বা এরকম কোনো নদীর শাখা হতে পারে। ছোট তবে বেশ ভারী দেখা গেল। আমরা এখানে দাঁড়ালাম কিছুক্ষণ, কিছুক্ষণ দাঁড়িয়েও পাশে দূরে একটি ইয়া দেখা যাচ্ছে, ব্রিজ দেখা যাচ্ছে, সেটিও দেখছি এবং পানির যে ব্যবহার সেটি দেখছি, আসলে মুগ্ধ হচ্ছি। এবার আমরা আরো সামনের দিকে যাচ্ছি। বৃষ্টি বেশ ভারী হয়ে আসছে, আর রাস্তার পাশে যে কাদাগুলো আছে সেগুলো রাস্তায় চলে এসেছে, যার কারণে রাস্তাটা আরো পিচ্ছিল হচ্ছে। কৃষক কিষানীরা গরু এবং তাদের যে কৃষি যন্ত্রপাতি সেটি নিয়ে যাচ্ছে। এদিকে বালুর স্তূপও দেখা যাচ্ছে রাস্তার পাশে বেশ লাগিয়ে রেখেছে। আস্তে আস্তে আমরা বান্দরবানের দিকে প্রবেশ করছি। বান্দরবানের দিকে প্রবেশ করার আগে যে জঙ্গল, যে বনটা অপেক্ষা করছে, সেটি আমাদেরকে আসলে এক প্রকার ভয় ধরাই দিয়েছিল। কারণ এই রাস্তা যত এগুচ্ছি তত যেন নিস্তব্ধতা আমাদেরকে গ্রাস করছে, দুই পাশ থেকে নিস্তব্ধতা এগিয়ে আসছে। মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই। এই রাস্তাটি আসলে এক নিঃশব্দ, মানে কি বলবো, ছবির মতো, যেখানে প্রকৃতি নিজে কথা বলছে। হঠাৎ এগোতে এগোতে আমরা আসলে গর্তের মধ্যে পড়ে যাচ্ছিলাম, এরকম অবস্থা। কিন্তু খুব বড় ধরনের কোনো সমস্যা হয়নি আল্লাহর রহমতে। আমরা চলছি তো চলছি, চলছি তো চলছি। বাগানের মধ্যে একটি জায়গা দেখলাম যেখানে লেখা আছে অভয়ারণ্য পূর্ণ, মানে চিড়িয়াখানার মতো আর কি। এখানে আমরা দাঁড়াইনি, আমরা আরো সামনের দিকে যাচ্ছি। এই রাস্তাটা অনেকটাই নিরিবিলি রাস্তা। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন বা বাইরে থেকে আসবেন, এই জায়গাটি থেকে ভয় পাবেন না, কারণ এটি নিরিবিলি হলেও তেমন বিপজ্জনক না মনে করছি। কারণ এখানে মনে সাহস নিয়ে চলতে হবে। আর আপনারা যদি কয়েকজন বাইকার একসাথে থাকেন তো তাহলে কোনো কথাই নেই, কোনো সমস্যা হবে না। আমরা যেহেতু তিনটা বাইক ছিলাম, তিনটা বাইকে আমরা চারজন ছিলাম, তো সেই হিসেবে আমাদের মাঝে একটা সাহস ছিল। আমরা মোটামুটি কাছাকাছি ছিলাম, আমাদের বাইকগুলো খুব বেশি দূরত্ব না, খুব বেশি দূরত্ব ছিল না। তো আপনারা যারা এই রাস্তায় আসবেন খুব বেশি আসলে ভয় পাওয়ার কিছু নেই। আর বিশেষ করে মানুষ না থাকার একটি কারণ ছিল, তখন হচ্ছে দুপুরের সময়, একে তো তিনটা সাড়ে তিনটার দিকে আর কি, আর দুই হচ্ছে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে ওই জায়গায় মানুষের উপস্থিতি বেশ কম ছিল।
আমরা আসলে দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। সামনের দিকে এগুতে এগুতে আসলে সৌন্দর্য যে মুগ্ধতা করবে সেটি আমরা আগে থেকে জানতাম, সেজন্য আমরা আসলে সৌন্দর্য উপভোগ করছি, ভিডিও করছি আপনাদের জন্য এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা খুব কাছাকাছি চলে এসেছি বান্দরবানের। এখান থেকে বান্দরবান দেখা যাচ্ছে পনেরো কিলোমিটার বান্দরবান, আর ভিতরে আমাদেরকে পনেরো কিলোমিটার যেতে হবে। সরু একটি ব্রিজ ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, হয়তো আমাদের জন্য বান্দরবান অপেক্ষা করছে। আমরা চলে এসেছি বান্দরবনে। এদিকে রুটটি চলে গিয়েছে, সেটি হচ্ছে স্বর্ণ মন্দির, যেটা বৌদ্ধ ধর্ম অবলম্বীদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য স্থান। পর্যটকরাও আসে, তবে এখানে আমরা যে প্রচুর বৃষ্টিতে ছিলাম সেজন্য আসলে বৃষ্টিতে বাইক টাইক রাখা অনেক ঝামেলা। আমাদের প্রথম টার্গেট হচ্ছে একটি রুম নেওয়া। আমরা আমরা তাই বাজারের দিকে চলে যাচ্ছি। বাজারের দিকে যাচ্ছি, ওখানে আসলে যানজট ছিল, কারণ ভারী বৃষ্টিতে মানুষজনের চলাচলে কিছুটা স্বস্তি ফিরেছে, কারণ এখন বৃষ্টি থেমেছে। সেজন্য আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আমাদের টার্গেট ছিল বাজারের দিকে চলে যাওয়া। বাজারের থেকে আমরা সুন্দর একটি হোটেল বা রিসোর্ট যাই বলেন না কেন সেটি বুক করব।
এখান থেকে চিম্বুক চব্বিশ, কেরানির হাট তেইশ, Bandarban zero zero zero, Bandarban zero zero zero, Bandarban zero zero zero.
তার মানে আমরা বান্দরবান চলে এসেছি। বান্দরবান যখন এসেছি প্রায় তখন ধরেন না পাঁচটার কাছাকাছি হলো। হয়তো খুব দ্রুতভাবে চালাইনি, আমরা ধীরস্থির আস্তে আস্তে চালাচ্ছিলাম। চালিয়ে আমরা একটি রুম নিয়ে নিলাম, যেটি হচ্ছে নন এসি, যার ভাড়া পড়েছিল মাত্র এক হাজার টাকা। খুব বেশি খারাপ না আমাদের জন্য। আসলে আমাদের এই বৃষ্টিতে আমাদের কাপড় চোপড়গুলো একাকার হয়ে গেলো, সেগুলো শুকাতে দিলাম। আমরা রেস্ট করার পর রাতে একটু বের হলাম দেখার জন্য পরিস্থিতি।
ক্লিয়ার মানে ফুল ক্লিয়ার, দিন নানি ক্লিয়ার হয়ে ফেলন ফেলে লাদ দেয়।
এখন আমরা আছি বান্দরবানের একদম মিডলে। এখানে হচ্ছে বান্দরবান জিরো পয়েন্ট এখানে। তো এখন আমরা আজকে সারাদিন একটি বৃষ্টি ভেজা ট্যুর হয়েছে। আগামীকাল আমরা বান্দরবান থেকে আলীকদম চকরিয়ার দিকে যাওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক কতদূর যাইতে পারি। এখান থেকে এদিক দিয়ে গেলে বাঙ্গালহালিয়া, rangati আর রোয়াংছড়ি ছিল। রাতের বান্দরবনের এটা হচ্ছে জিরো পয়েন্ট। বান্দরবন থেকে এদিক দিয়ে আসে, এটা হচ্ছে চার রাস্তার মোড়। আমরা একটু পূর্ব দিকে বাজার পরিদর্শন করলাম, ঘুরলাম ফিরলাম, কিছু কেনাকাটা করলাম, কারণ আমাদের স্যান্ডেল ছিল না, আমরা স্যান্ডেল নিলাম বা এক একজনে এক এক জিনিস নিল। তারপর আমাদের আসলে হাজি নান্না বিরিয়ানিতে আমরা ঢুকছি, কারণ আমাদের টার্গেট ছিল আমরা সারাদিন একটা বৃষ্টি ভেজা একটা ট্যুর হয়েছে, তাই আমাদের শরীর ম্যাচ ম্যাচ করছে। আমরা হাজি নান্না বিরিয়ানিতে ঢুকলাম, আমরা সেই রকম করে সেই রকম করে একটা খানা পিনা একটা মানে ডিনার সেরে নিলাম, কারণ আমাদের একটা মানে শরীরের উপর দিয়ে যা গিয়েছে আসলে বলার মতো না, আমরা অনেকটা দুর্বল হয়ে পড়েছিলাম। তারপরে আসলে রেস্ট করার পর ভালো লেগেছে, ভালো লাগার পর আমরা রাতে টার্গেট ছিল যে আমরা ভালো একটা ডিনার করব। তো আমরা ডিনার, এর আগে অবশ্য নাস্তা করেছিলাম, নাস্তা ভিডিওটি করা হয়নি তো বিকালের দিকে। এরপর আমরা আমরা চারজন মিলে খুব সেই রকম করে যে বিরিয়ানি মারলাম। বিরিয়ানি মেরে খুব খারাপ ছিল বলবো না, একদম খেয়ে আমরা সাবাট করে দিয়েছি। দেখতে পাচ্ছেন প্লেটের অবস্থা, ওখানে শুধু হাট আছে আর কিছু নাই। আমরা চারজন আসলে খুব বেশি ক্ষুধার্ত ছিলাম, সেই হিসেবে আমরা খুব আরাম করে খেয়েছি। এখন আমরা চলে যাব আমার রুমে, কিছুক্ষণ একটু ঘোরাফেরা করব। এখানে আমি একদম লুঙ্গি পরে স্থানীয়দের মতো ঘোরাফেরা করছিলাম এবং স্থানীয় ভাবে ফিল নিচ্ছিলাম আসলে বিভিন্ন জিনিস দেখে শুনে। তো রাত হয়ে গেল, আমরা রুমে ফিরে গেলাম। রুমে ফিরে যাওয়ার আগে ব্রিজ, যে ওখানে একটা সাঙ্গু নদীর ব্রিজ আছে, ওখানে একটু দাঁড়িয়ে মজা করছিলাম, সময় কাটাচ্ছিলাম। মুবারক ভাই আমাদের কিছু ভিডিও আসলে ফেসবুকে ছেড়ে দিয়েছে, নাচের ভিডিও। যদিও আমরা এরকম আসলে নাচার সময় ছিল না, কিন্তু একটু করে নাচছিলাম, সেটি মুবারক ভাই ফেসবুকে ছেড়ে দিয়েছে। ওটা নিয়ে একটু মজা করছিলাম আমরা সকলে, খুন মানে খুনসুটিতে মেতেছিলাম। মুবারক ভাইকে বলছি, ভাই রিকোয়েস্ট, প্রয়োজনে আরেকটা নাচ দেব, আপনি এটা ডিলিট করে দেন, কারণ নাচটা সুন্দর হয়নি আর পোশাক আশাকও তেমন ভালো ছিল না। তবুর একটি গান শুনি ছোট্ট করে।
বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সরবি হয়ে, দিন গিয়ে রাতে লোকাবে।
যাই হোক, অসাধারণ একটি দিন শেষে আমরা ঘুমাতে চলে যাচ্ছি। আপনারা আমাদের আগামী পর্বটি উপভোগ করবেন, আর আগামী পর্বটি বেশ উপভোগ্য হতে চলেছে, তাই সাথে থাকুন, সুস্থ থাকুন।